হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুল্লঙ্ঘায়তে গিরিং যৎকৃপা তমহಂ বন্দে শ্রী গুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। তো এই শ্লোকে প্রভুপাদ এত বড় তাৎপর্য কেন লিখলেন? কারণ এই শ্লোকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দার্শনিক বিচারে। কারণ ধর্মের নামে যে আমাদের ভুল ধারণা, সেই ভুল ধারণাকে প্রভুপাদ দূরীভূত করতে চাইছেন। কারণ অনেক ধরনের দর্শন রয়েছে। তো একটি অত্যন্ত জনপ্রিয় দর্শন হচ্ছে যে ভগবানও মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। এটা একটা জনপ্রিয় দর্শন, যেটা মহাপ্রভু কঠোরভাবে সেটার প্রতিবাদ করেছেন এবং খণ্ডন করেছেন। সেই কারণে শ্রীল প্রভুপাদ এই শ্লোকের এত বড় তাৎপর্য লিখছেন। তাৎপর্যের সার কি? তাৎপর্যের সার হচ্ছে জীবাত্মা ভগবান নন, জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ। মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, সনাতন অংশ। এই না যে আজ অংশ তপস্যা করার পরে পূর্ণে পরিণত হবে, এটা আরেক সিদ্ধান্ত, আরেক দর্শন। এখন মায়াগ্রস্ত আছি, তারপরে মায়ামুক্ত হয়ে গেলেই আমিও ভগবান হয়ে যাব, এটা একটা সিদ্ধান্ত রয়েছে। তো সেই কারণে ভগবদ গীতায় ভগবান বলছেন মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, সনাতন নিত্যভাবে জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ। পরাশক্তি, অপরাশক্তি এবং জীবশক্তি, অন্তরঙ্গা শক্তি, বহিরাঙ্গা শক্তি, তটস্থ শক্তি। তো জীবাত্মা হচ্ছে পরাশক্তির অংশ, কিন্তু যেহেতু জীবাত্মা অংশ, সেই কারণে জীবাত্মা ভগবানের যে বহিরাঙ্গ শক্তি তার দ্বারা প্রভাবিত হয়ে যায়। কিন্তু ভগবান কখনো বহিরাঙ্গ শক্তির দ্বারা প্রভাবিত হন না। সেই কারণে ভগবানকে বলা হয় মায়াধীশ, আর জীবাত্মা হচ্ছে মায়াধীন।
এই সরল সিদ্ধান্তগুলো যদি আমরা ঠিকমতোভাবে বুঝতে পারি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না ভক্তি জীবনে অগ্রগতি করার জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এক, জীবাত্মা ভগবান নয়, প্রথম সিদ্ধান্ত। জীবাত্মা এবং ভগবান গুণগতভাবে এক, কিন্তু পরিমাণগতভাবে ভিন্ন। অচিন্ত্য ভেদাভেদ যে দর্শন চৈতন্য মহাপ্রভু দিয়েছেন, ঠিক যেভাবে প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন তাৎপর্যে, অগ্নিকুণ্ড আর অগ্নির স্ফুলিঙ্গ দুটোই অগ্নি, কিন্তু দাহ্য শক্তি তার মধ্যে পার্থক্য রয়েছে। কারণ অগ্নি যে কুণ্ড সেটি হচ্ছে পূর্ণ, আর অগ্নির যে স্ফুলিঙ্গ সেটি হচ্ছে অংশ। সূর্য এবং সূর্যের কিরণ, সূর্য হচ্ছে পূর্ণ আর সূর্যের কিরণ হচ্ছে অংশ। বোঝা যাচ্ছে? এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। ঠিক যেভাবে সূর্যের কিরণ মেঘের দ্বারা আচ্ছাদিত হয়ে যেতে পারে, কিন্তু সূর্য কখনো মেঘের দ্বারা আচ্ছাদিত হবে না। ঠিক একইভাবে ভগবান কখনো মায়ার দ্বারা আচ্ছাদিত হতে পারে না, কিন্তু ভগবানের অংশ জীবাত্মা মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে যেতে পারে। এইটা হচ্ছে এত বড় তাৎপর্যের সারাতি সার। তো পরিষ্কার হয়েছে? কার কার পরিষ্কার হয়েছে বোঝাটা হাত তুলবেন, তারপরে আমি বলবো এখন। ঠিক আছে। তো দার্শনিক জিনিসটাকে আমাদেরকে সরলভাবে এখন বুঝতে হবে। তো জীবাত্মা দু প্রকারের আছে, নিত্য মুক্ত আর নিত্যবদ্ধ। নিত্য মুক্ত জীবেরা থাকে চিন্ময় জগতে, আর নিত্যবদ্ধ জীবেরা থাকে জড় জগতে। তা আমরা কোন জগতে আছি? বাহ, এতে কোনো সন্দেহ নেই তো? কারো সন্দেহ আছে? না। তো জড় জগতে আমরা রয়েছি, চিন্ময় জগতে আমরা নেই। চিন্ময় জগৎটা কিরকম বুঝতে এখনো অসুবিধা হচ্ছে, আমরা শুনেছি কিন্তু অনেকেরই হয়তো সেই অভিজ্ঞতাটা নেই। এই জন্য নিত্য চিন্ময় জগতের কথা শুনলে একটু গল্পের মতো মনে হয়, কিন্তু গল্পের মতো মনে হলেও তার প্রতি যদি শ্রদ্ধা থাকে তাহলে ধীরে ধীরে সেই নিত্য চিন্ময় জগতের অনুভূতি আমরা লাভ করতে পারব। তো নিত্যমুক্ত জীব চিন্ময় জগতে নিত্য ভগবানের সেবায় যুক্ত থাকে, আর নিত্যবদ্ধ জীব এই জগতে জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে আবর্তিত হয়। কেন এই দশা হয়?
খুব সুন্দরভাবে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, কৃষ্ণ বহির্মুখ হইয়া ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে। ভোগ বাসনা কোথা থেকে আসছে? যখন আমরা কৃষ্ণ বহির্মুখ হয়ে যায়। কৃষ্ণ বহির্মুখ আর কৃষ্ণ উন্মুখ, আগেও আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। যখন আমরা কৃষ্ণের দিকে তাকিয়ে থাকব সে হচ্ছে কৃষ্ণ উন্মুখ, আর যখন আমরা কৃষ্ণের দিকে পেছন করে থাকব, অর্থাৎ কৃষ্ণকে পেছন দিকে রাখবো, তাহলে কৃষ্ণ বহির্মুখ। আর কৃষ্ণ যদি পেছনে থাকে, সামনে কে থাকবে? মায়া থাকবে। এই জন্য বলা হচ্ছে কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ারও অধিকার। তা আমাদের এই দশা কেন, এই বদ্ধ অবস্থা আমরা কেন প্রাপ্ত হয়েছি? তার কারণ হচ্ছে আমরা কৃষ্ণ বহির্মুখ হয়ে গেছি। আর কৃষ্ণ বহির্মুখ হওয়ার ফলে আমাদের কি ইচ্ছা হয়েছে? ভোগ করার ইচ্ছা। ভোগ করার ইচ্ছা মানে আমি মালিক এবং এটি আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যবহার করা দরকার। এই মানসিকতা বদ্ধ জীব লাভ করে, এটাকে বলে ভোগ বাসনা। তো ভোগ বাসনা কোথা থেকে আসছে? অবিদ্যা থেকে আসছে। যখনই আমরা কৃষ্ণকে ভুলে যাব তখন কি হবে? কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ, সুখ দেয় না। সংসার দুঃখ বলছে, সংসার সুখ হলেও ভালো লাগতো, কিন্তু অনেকে সংসার সুখ পেতে চায়। কিন্তু সংসার মানে খালি পরিবার জীবন না, অনেকে ভাবে বিয়ে করেছে মানে সংসার। যারা করেছে তাদের একটু বেশি সংসারের প্রভাবটা পড়ে, কিন্তু যারা এই জগতে রয়েছে তাদের প্রভাব, এই জগতের প্রভাব তাদের উপর পড়ে, সেটা বলে সংসার। সংসার মানে যেটা নকল তাকে আসল বলে মনে করা, সেটা হচ্ছে সংসার। তা আমরা এই জড়জগৎটাকে ভাবছি এইটাই আসল জায়গা। অনিত্য জড়জগৎকে আমরা ভাবছি এইখানেই আমি থাকবো। এই জগতে সব থেকে আশ্চর্য কি, যুধিষ্ঠির মহারাজকে যখন প্রশ্ন করা হয়েছে, তো যুধিষ্ঠির মহারাজ বলছেন সবাই একজনের সামনে একে একে শরীর ছাড়ছে, অর্থাৎ মৃত্যুবরণ করছে, কিন্তু সে ভাবছে আমি মনে হয় বেঁচে যাব, কোন রকমে ম্যানেজ করে আমি বেরিয়ে যাব মনে হচ্ছে। আমরা কখনো ভাবছি না যে আমাকেও সেই পথে যেতে হবে।
এবং সেটা মায়া আমাদেরকে ভুলিয়ে রাখে। মায়ার কাজটা হচ্ছে আবরণাত্মিকা মায়া, আমাদেরকে অবিদ্যার আচ্ছাদনে আচ্ছাদিত করে রাখে। এই জন্য মহাপ্রভু বলছেন না, আমরা ঘুমিয়ে আছি, ঘুমিয়ে আছি। এই জন্য মহাপ্রভু বলছেন, জীব জাগো জীব জাগো গোরা চাঁদও বলে, কত নিদ্রায় যাও মায়া পিশাচির কোলে। মায়া পিশাচির কোলে আমরা ঘুমাচ্ছি, ভালো লোকের কোলে ঘুমাচ্ছি না, কার কোলে ঘুমাচ্ছি? মায়া পিশাচি। পিশাচির কি কাজ জানেন তো? খুব ভালো কাজ করে না পিশাচ। সেই পিশাচির কোলে আমরা খুব আনন্দে ঘুমাচ্ছি। মায়া পিশাচ, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। এখন মহাপ্রভু আমাদেরকে জাগানোর চেষ্টা করছে। কি বলে জাগানোর চেষ্টা করছে? তিনি একটা ওষুধ নিয়ে এসেছেন, যে ওষুধটা খেলে আমরা জেগে যাব। সেটা কি? হরে কৃষ্ণ মহামন্ত্র মহৌষধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রটা হচ্ছে অ্যালার্ম ক্লকের মতো। অ্যালার্ম দেওয়া ঘড়ি, আমরা মঙ্গল আরতি ওঠার সময় অ্যালার্ম দিয়ে রাখি কেন? অ্যালার্মের শব্দে আমাদের ঘুমটা ভেঙে যাবে। আর যারা ঘোরতম থাকে কোনো অসুবিধা হয় না, অ্যালার্মেও অ্যালার্মও বাজতে থাকে, সেও ঘুমাতে থাকে, তাদেরকে জাগানো খুব কঠিন। আর অনেকে আবার জেগে জেগে ঘুমায়, তাদেরকেও জাগানো খুব কঠিন। কিন্তু যারা জাগতে চায় তারা অ্যালার্মের আওয়াজে জেগে ওঠে, তাই তো, স্বাভাবিকভাবে। তাই মহাপ্রভু আমাদেরকে এই অ্যালার্ম ঘড়ি দিয়েছেন। তা আমরা যদি ভগবানের কথা, ভগবানের নাম যদি শ্রবণ করি, তাহলে কি হবে? আমরা জেগে উঠব, জীব জাগো। তো সেই কারণে বলা হচ্ছে, নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করহ উদয়। তো জেগে ওঠার পন্থা হচ্ছে শুনতে হবে, ভগবানের কথা নিয়মিতভাবে শুনতে হবে, তাহলে আমরা ঘুম থেকে জেগে উঠব। নিত্যম ভাগবত সেবায়া বলা হচ্ছে, নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকে। তা আমাদের এই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হওয়ার পন্থা হচ্ছে নিয়মিতভাবে ভাগবত সেবা। ভাগবত সেবা মানে ব্যক্তি ভাগবতের সেবা এবং গ্রন্থ ভাগবত থেকে শ্রবণ করা। এই দুটি কার্য যদি আমরা করতে পারি, তো ধীরে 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 আমরা এই মায়ার প্রকোপ থেকে মুক্ত হব। তো ভগবান বলছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বজ প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যারা বলে যে ভগবান মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে যায়, এই শ্লোক তাদের পড়া উচিত।
ভগবান বলছেন যে আমার মায়া, দৈবী হেসা গুণময়ী মম মায়া, আমার মায়া, তাকে অতিক্রম করা খুব কঠিন। কে বলছেন? ভগবান বলছেন খুব কঠিন, কিন্তু অতি সহজেই সেই মায়াকে আমরা অতিক্রম করতে পারি। কিভাবে? মামে বজে প্রপদ্যন্তে, আমরা যদি ভগবানের চরণে শরণাগত হই, শ্রী শ্রী রাধা মাধবের চরণে শরণাগত হই, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব ভগবানের চরণে শরণাগত হই, প্রহ্লাদ নৃসিংহের চরণে শরণাগত হই, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শ্রীচরণে শরণাগত হই, তাহলে আমরা অতি সহজে মায়াকে অতিক্রম করতে পারব। তার দ্বারা কি প্রমাণিত হয় যে ভগবান মায়ার অধীন না ভগবান মায়ার অধীশ্বর? তো ভগবান হচ্ছেন মায়ার অধীশ্বর। মায়া ধক্ষণ প্রকৃতি সুয়েতে সচরাচরম হেতু নানন কন্তে জগৎ বিপরিবর্ততে। কিন্তু মূর্খ লোকেরা কি বলে? ভগবান বলছেন অবজানন্তি মাং মূরা মনুষং তনিমাশ্রিতা পরম ভাব অজানন্ত মম ভূত মহেশ্বরম। আমি যে পরমেশ্বর ভগবান, তারা কারা জানে না? যারা মূর্খ, তারা ভাবছে যে আমিও তাদের মতো একটা মানুষ। মনুষ্য জ্ঞান, ভগবানকে মনুষ্য জ্ঞান করে। রামচন্দ্র যখন সীতাকে হরণ করে নিয়ে গেছে, রাবণ কান্না করছে, রাম বলছে এ আবার কিসের ভগবান? পত্নী বিয়োগে কান্না করছে, এটা আবার কিসের ভগবান? তারা ভাবছে ইনিও মনে হচ্ছে মায়ার অধীন। কৃষ্ণ দুধ খেতে পাচ্ছে না বলে কান্না করছে, এটা আবার কিসের ভগবান? সর্বশ্রেষ্ঠ জীব ব্রহ্মা তিনিও বিমোহিত হয়ে যাচ্ছেন। কৃষ্ণ বন্ধুদের মুখ থেকে খাবার নিয়ে খাচ্ছে, কিসের ভগবান? এরকম ভোগ অফারিং তো আমি কখনো জানি না, কাউকে শেখাইনি আমি, তো কি করে কৃষ্ণ ভগবান হবে? এটা হচ্ছে মায়ার প্রভাব। কিন্তু ব্রহ্মা যে বিমোহিত হলেন, এটা ভগবানের ইচ্ছাই হলেন, কিন্তু স্বাভাবিকভাবে বদ্ধজীব মহামায়ার দ্বারা বিমোহিত হয়ে যায়। এই জন্য ভগবান বলছেন না, নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। আমি তার কাছে প্রকাশিত হই না, কেন? আমি যোগ মায়ার দ্বারা নিজেকে আচ্ছাদিত করে রাখি। তো ভগবান আমাদেরকে তার আমাদের থেকে নিজেকে আচ্ছাদিত করে রাখছে, কার দ্বারা? যোগ মায়ার দ্বারা। আর আমরা কার দ্বারা আচ্ছাদিত হয়ে আছি? মায়া দ্বারা। দুটো মায়া আচ্ছাদন। কৃষ্ণ কোন মায়ার দ্বারা আচ্ছাদিত করে রেখে নিজেকে? যোগমায়ার দ্বারা। আর আমরা কার দ্বারা আচ্ছাদিত হয়েছি? মহামায়া। তো ভগবানকে দর্শন করতে গেলে কি করতে হবে? এই দুই মায়াকে অতিক্রম করতে হবে। তো উদাহরণ দেওয়া হচ্ছে, এই মন্দিরে যদি ঢোকে যান আপনি, তো মন্দিরে বাইরে যারা থাকবে তারা ভগবানকে দেখতে পাবে? দেখতে পাবে না। কেন দেখতে পাবে না? কারণ মায়ার দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ দেওয়ালের বাইরে রয়েছে, যেন ঢুকতে পারছে না। যদি কেউ ভেতরে ঢুকে গেল, মন্দিরের ভেতরে ঢুকে গেল, তাহলে দেখতে পাবে ভগবানকে? যদি পর্দা বন্ধ থাকে। ওই পর্দাটা হচ্ছে যোগমায়া, আর এই দরজাটা হচ্ছে মহামায়া। আমরা নিজের ইচ্ছায় এই মন্দিরের মধ্যে ঢুকতে পারি, কিন্তু ভগবানকে যদি দর্শন করতে হয় তাহলে পূজারী যদি পর্দা না খোলে তাহলে দর্শন হবে না। তাই নিজের চেষ্টায় ভগবানকে দর্শন করা যাবে না। মন্দিরে ঢুকতে পারেন, কিন্তু ভগবানকে দর্শন করতে গেলে ভগবানের কৃপা লাগবে। তাই এই দুই শক্তি, যোগমায়া শক্তি আর মহামায়া শক্তি। দীক্ষা হয়ে গেল, তার মানে একটা পাস মিলল মন্দিরে ঢোকার। তার মানে এই নয় যে আমি ভগবানকে দর্শন করতে পারবো। দীক্ষা নিচ্ছি, শিক্ষা গ্রহণ করছি, সাধনা করছি, ভজনা করছি, এগুলো হচ্ছে মন্দিরে ঢোকার এন্ট্রি। অর্থাৎ মায়ামায়ার মহামায়ার বন্ধন থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারবো, কিন্তু তার মানে এই নয় যে আমি ভগবানকে দর্শন করতে পারবো। তো ভগবানকে কে দর্শন করতে পারবে? যে ভগবানের কৃপা লাভ করেছে। যদি পূজারী কৃপা করে পর্দাটা খুলে দেয় তাহলে ভগবান দর্শন হয়ে যাবে। তো সেই কারণে ভগবানের অন্তরঙ্গ ভক্তদেরকে সেবা করতে হবে। সেই জন্য বলে গুরু কৃপা, বৈষ্ণব কৃপা। গুরু এবং বৈষ্ণব কৃপা হলে যে যোগমায়ার যে পর্দাটা সেটা খুলে যাবে। নিজের ভজনের দ্বারা সেটা হবে না। নিজের ভজনের দ্বারা ম্যাক্সিমাম কি হতে পারে? মন্দিরে প্রবেশ হতে পারে। বোঝা যাচ্ছে? সেই কারণে বৈষ্ণব সিদ্ধান্ত হচ্ছে আমাদের চেষ্টা এবং ভগবানের কৃপা দুটো যখন মিলিত হবে তখন আমরা ভগবানকে লাভ করব। তখন কখন পর্দাটা খুলবে, কতক্ষণ অপেক্ষা করতে হবে, এটা একটা বিরাট প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরও আমাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অনেকে বলে কৃপা দরকার, কৃপা পেলেই তো পর্দা খুলে যাবে, যোগমায়ার পর্দা উন্মোচিত হবে। তো কৃপাটা কি করে পাবো? কেউ কৃপা পাচ্ছে, কেউ কৃপা পাচ্ছে না, এটা কেন হচ্ছে? ভগবান তো সমদর্শী, এজন্য ভগবান কৃপা সরাসরি দেন না, ভগবান তার শুদ্ধ ভক্তের মাধ্যম দিয়ে কৃপাকে এই জগতে বিতরণ করেন। তো কে কৃপা পাবে? বলা হচ্ছে যে হচ্ছে ঐকান্তিক ভক্ত, ইংরেজিতে বলে সিনসিয়ার ভক্ত।
ঐকান্তিক, একান্তভাবে যে ভগবানের সেবা করবে, ঐকান্তিকভাবে যে ভগবানের সেবা করবে, সে ভক্ত ভগবানের কৃপা লাভ করবে। তখন কি ঐকান্তিক ভক্ত? আমি বলবো আমি ঐকান্তিক খুব, আমি কেন কৃপা পাচ্ছি না? ঐকান্তিকতা মানে কি? ঐকান্তিকতা মানে হচ্ছে যে ভগবানের সেবায় চব্বিশ ঘন্টা নিয়োজিত রয়েছে, সে ভক্ত হচ্ছে ঐকান্তিক ভক্ত। যশোদা মার উদাহরণ আমি সবসময় দিই। যশোদা মা কৃষ্ণকে বাঁধার জন্য প্রচেষ্টা কখন শুরু করেছিল? ভোরবেলা, মঙ্গল আরতির সময়। তাই ভগবানের কৃপা লাভ করতে গেলে মঙ্গল আরতি আসতে হবে। ওই সময় ঘুমিয়ে থাকলে ভগবানের কৃপা লাভ করা যাবে না। জীব জাগো, এটা এক ধরনের জেগে ওঠা, তাই তো? আর কখন কৃষ্ণকে বাঁধতে পেরেছিল যশোদা মা? সন্ধেবেলা। সন্ধ্যা আরতিও আসা দরকার আছে মনে হচ্ছে। তার মানে হচ্ছে সারা দিন ব্যস্ত ছিলেন। এই না এক ঘন্টা সেবা করলাম, দু ঘন্টা সেবা করলাম। একবার আমি গুরু মাঝের কাছে গেছি যে জিজ্ঞেস করতে যে ব্রহ্মচারীদের ক ঘন্টা সেবা করা দরকার। তা শুনেই হচ্ছে অবাক হয়েছে, ক ঘন্টা? চব্বিশ ঘন্টা সেবায় যুক্ত থাকতে হবে। তারপরে প্রভুপাদের একটা উক্তি শুনলাম, প্রভুপাদ বলছে ব্রহ্মচারীদেরকে, ব্রহ্মচারীদের প্রতিদিন ছত্রিশ ঘন্টা সেবা করা দরকার। এটা শুনে তো ব্রহ্মচারীদের মাথা খারাপ। তো তারা বলছে প্রভুপাদ দিনে তো মাত্র চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা কি করে সেবা হবে? বলছে কোনোভাবে ম্যানেজ করে নিও। অর্থাৎ সব সময় আমাদেরকে ব্যস্ত থাকতে হবে ভগবানের সেবায়। ফাঁকা হলেই মায়া ধরবে। তা মায়া থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে সবসময় ভগবানের সেবায় যুক্ত থাকা। আর যারা সবসময় ভগবানের সেবায় যুক্ত থাকবে তারা অবশ্যই ভগবানের কৃপা লাভ করবে। জানি না এই কাহিনীটা বলেছি না কত কতদিন লাগবে এই কাহিনীটা বলেছি, এটা গ্রামের লোকের কাহিনী না মনে হয়। একটা ব্যক্তি ছিল, অনেকে বলে না কতদিন লাগবে, পরীক্ষিত মহারাজের সাত দিন লাগলো, খট্টাক মহারাজের এক মুহূর্ত হয়ে গেল, অনেকের বছর বছর লেগে যাচ্ছে তাও হচ্ছে না, অনেকের কত জন্ম কেটে যাচ্ছে তাও হচ্ছে না। আমরা ভাবছি যে কতদিন তো হয়ে গেল, কিছু হচ্ছে কি বোঝা যাচ্ছে না, এগোচ্ছি না পেছোচ্ছি বোঝা যাচ্ছে না। তো সেই কারণে আমি এই কাহিনীটা বলি যে কবে ভগবানকে আমরা লাভ করব সেটা এই কাহিনীর মাধ্যম দিয়ে বোঝা যাবে। তো একটা গ্রামে একটা লোক ছিল, সে কখনো গ্রামের বাইরে যায়নি। একটা কাজ পড়েছে, তাকে গ্রামের বাইরে যেতে হবে। তো কিভাবে যাবে? ট্রেনে করে যাবে।
তো এখন ট্রেন স্টেশনটা কোথায় সেটাও জানে না, আর ট্রেন স্টেশনে যেতে কতক্ষণ লাগে সেটাও জানে না। তো বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, রাস্তায় হাঁটছে। তো রাস্তায় একটা চাষি চাষ করছিল। তো সেই চাষিকে জিজ্ঞেস করেছে, আপনি কি বলতে পারেন এখান থেকে স্টেশন যেতে কতক্ষণ লাগবে? চাষি কোনো উত্তর দেয় না। আরো জোরে জিজ্ঞেস করেছে, তাও উত্তর দিচ্ছে না। আরো জোরে জিজ্ঞেস করেছে, তাও কোনো উত্তর নেই। তখন সে ভাবছে মনে হয় কোনো গন্ডগোল আছে, চাষির হয়তো শুনতে কোনো গন্ডগোল হচ্ছে, নইলে মাথাতে কোনো গন্ডগোল আছে। আর আমি যদি এর সঙ্গে থাকি তাহলে আমার ট্রেনটা মিস হয়ে যেতে পারে। তখন কি করেছে, দৌড়াতে শুরু করেছে যাতে ট্রেন মিস না হয়ে যায়। যখন দৌড়াচ্ছে তখন চাষিটা উচ্চস্বরে বলছে, আপনার স্টেশনে পৌঁছাতে পনেরো মিনিট লাগবে। তখন সেই ব্যক্তি বলছে, এতক্ষণ আমি চিৎকার করে করে আমার গলাটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেল, কোনো উত্তর দিলেন না। আর যখন আমি এখন দৌড়াচ্ছি তখন বলছেন পনেরো মিনিট লাগবে, তখন কেন উত্তর দিলেন না? তখন চাষিটা বললেন যে যখন আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন তখন আপনার স্পিডটা আমার জানা ছিল না, এই স্পিডে যদি দৌড়ান তাহলে পনেরো মিনিট লাগবে। তা আমরা কখন পৌঁছাবো ভগবত ধামে? কেমন স্পিডে গাড়িটা চলছে। যদি গরুর গাড়ি হয় দেরি লাগবে, সাইকেল হলে আরেকটু হয়তো তাড়াতাড়ি যাব, মোটর সাইকেল হলে আরেকটু বেশি, আর বৈকুণ্ঠ এয়ারলাইন এসে গেলে তৎক্ষণাৎ পৌঁছে যাব। এখন কিভাবে পৌঁছাবো আমরা? বৈকুণ্ঠ এয়ারলাইন কখন আসবে? বিষ্ণুদূতেরা অজামিলের কাছে এসেছিল না হরিদ্বারে, শ্রীমদ্ ভাগবতে আমরা পড়েছি, এটা প্রমাণ যে বিষ্ণুদূতেরা নিতে আসবে আমাদেরকে যদি অজামিলের মতো সিদ্ধি লাভ হয়। তো কে এই বিষ্ণুদূতের রথে চড়তে পারবে? যে কৃষ্ণ প্রেম লাভ করেছে, তিনি যে সেই স্তরে তারা যখন পৌঁছে যাবে তখন সেই রথে তারা বসতে পারবে তৎক্ষণাৎ। আর সেই রথে বসলে কতক্ষণ টাইম লাগবে? তৎক্ষণাৎ পৌঁছে যাবে, টাইমই লাগবে না বলছে, এত দ্রুতবাহী সেই বিমান বৈকুণ্ঠে চলে যাবে। তো সেই কারণে আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা। মহাপ্রভু বলছেন প্রেমা পুমার্থ মহান, তো কৃষ্ণ প্রেম লাভ হবে। তো কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে আমাদেরকে ভক্তির বিভিন্ন স্তর, আদৌ শ্রদ্ধা তথা সাধু সঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, তারপরে প্রেম। তো বলা হচ্ছে অনর্থ নিবৃত্তি পর্যন্ত বলা হচ্ছে নিউট্রাল গিয়ার। গাড়িতে আছে না নিউট্রাল গিয়ার, যারা গাড়ি চালান। তারপরে নিষ্ঠা ভক্তি মানে হচ্ছে ফার্স্ট গিয়ার, রুচি মানে হচ্ছে সেকেন্ড গিয়ার, আসক্তি মানে হচ্ছে থার্ড গিয়ার, ভাবভক্তি ফোর্থ গিয়ার, আর প্রেম ভক্তি ফিফথ গিয়ার। টপ গিয়ারে তখন গাড়ি চলবে, আর সঙ্গে সঙ্গে ভগবত ধামে আমরা পৌঁছে যাব। সেই কারণে কৃষ্ণ প্রেম প্রাপ্তি হচ্ছে জীবনের উদ্দেশ্য।